সো Instagram পোস্টে ফলোয়ার্স বাড়ানো হোক কিংবা Instagram পোস্টে likes কমেন্টস বাড়ানো, ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ কিন্তু দারুণভাবে কাজ করে, একটা বিশাল একটা প্রভাব বিস্তার করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে গ্রো করার জন্য। এইটা হয়তো আমরা অনেকেই জানি না যে ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ ইউজ করা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আজকে আমি বলবো যে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পোস্টে হ্যাশট্যাগ কীভাবে ইউজ করতে হয় আর ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ ইউজ করে একটা অ্যাকাউন্টের ফলোয়ার্সকে কীভাবে বাড়াতে হয়, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে কীভাবে গ্রো করে নিয়ে যেতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আমি রাহুল, তোমরা হচ্ছে রাহুল টিপস চ্যানেল। সো বেশি কিছু ভাট না বকে চলো ভিডিওর মূল টপিকে আসা যাক। সো তোমরা যদি একটা পোস্ট লক্ষ্য করো যাতে হ্যাশট্যাগ ইউজ করা হয়েছে আর একটা যাতে একটা হ্যাশট্যাগ ইউজ করা হয়নি, ঠিক আছে, তাহলে তার বিনা হ্যাশট্যাগওয়ালা পোস্টটাতে তোমরা দেখতে পাবে এতে যতটা রিচ এসেছে, কিন্তু যে পোস্টটাতে হ্যাশট্যাগ ইউজ করা হয়েছে সেই হ্যাশট্যাগ ইউজ করা যুক্ত পোস্টটাতে কতটা পরিমাণ রিচ এসেছে, অর্থাৎ সেই পোস্টটা কত সংখ্যক নতুন মানুষের কাছে ইনস্টাগ্রাম সাজেস্ট করেছে, কত সংখ্যক নতুন মানুষের কাছে ইনস্টাগ্রাম সেই পোস্টটাকে পৌঁছে দিয়েছে। স্বাভাবিকভাবে একটা কথা কি, যত নতুন মানুষের কাছে তোমার অ্যাকাউন্টটাকে ইনস্টাগ্রাম পৌঁছে দিতে পারবে, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ার্স বাড়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। নতুন অডিয়েন্স মানে কিন্তু নতুন ফলোয়ার্স, এটা কিন্তু অবশ্যই আমরাকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে। যদি দশ হাজার মানুষের কাছে তোমার অ্যাকাউন্টটা পৌঁছে যায়, সেখান থেকে হয়তো হাজারটাও যদি ফলোয়ার্স আসে, তোমার কিন্তু হাজারটা অ্যাক্টিভ ফলোয়ার্স তোমার অ্যাকাউন্টটা তুমি পেয়ে যাবে। আর দেখো, নতুন মানুষের কাছে পৌঁছে যাওয়া মানেই কিন্তু তোমার অ্যাকাউন্টে এঙ্গেজমেন্ট পাওয়া, তোমার অ্যাকাউন্টে likes আসবে, কমেন্টস আসবে, আর নতুন নতুন ফলোয়ার্সও তার সাথে এসে যুক্ত হবে তোমার অ্যাকাউন্টে। নতুন নতুন ফলোয়ার্স তোমার অ্যাকাউন্টে আসবে, তোমার অ্যাকাউন্টটা কিন্তু আস্তে আস্তে তত ভাইরাল হওয়া শুরু করবে। অনেকেই আমরা আছি এরকম যারা ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ ইউজ করি, কিন্তু তারা হয়তো জানে না যে কী ধরনের হ্যাশট্যাগ ইউজ করলে তার অ্যাকাউন্টটা গ্রো করবে, তার অ্যাকাউন্টটা ভাইরাল হবে। সো আজকে আমি তোমরাকে বলবো যে কীভাবে তোমরা কোন ধরনের কোন হ্যাশট্যাগ ইউজ করলে তোমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পোস্টগুলো ভাইরাল হবে, লাখ লাখ ভিউস আসবে, লাখ লাখ likes আসবে। বেশিরভাগ মানুষই কিন্তু আমরা হ্যাশট্যাগ ছাড়াই পোস্ট করে দিই, তারা হয়তো জানে না যে একটা হ্যাশট্যাগ কতটা পারে, কতটা তোমার অ্যাকাউন্টকে গ্রো করতে পারে একটা হ্যাশট্যাগ। তুমি যত হ্যাশট্যাগ ইউজ করবে তখন তুমি দেখতে পাবে তোমার অ্যাকাউন্টের রিচটা ধীরে ধীরে কতটা বৃদ্ধি পাচ্ছে, তোমার অ্যাকাউন্টের রিচটা জিরো থেকে কোথায় কোথায় যাচ্ছে। এরকম অনেক মানুষ আছে যারা হ্যাশট্যাগ তো ইউজ করে, কিন্তু তারা ভুল হ্যাশট্যাগ ইউজ করার কারণে তারা কিন্তু সঠিক যে তাদের অডিয়েন্স, তাদের কন্টেন্ট রিলেটেড যে সমস্ত অডিয়েন্স তাদের কাছে কিন্তু পৌঁছাতে পারে না। এর ফলে কিন্তু তাদের অ্যাকাউন্টে রিচ আসে না, নতুন অডিয়েন্স আসে না, তাদের ফটোতে likes কমেন্টস আসে না, আর নতুন ফলোয়ার্সও আসে না। কারণ তাদের যেই ধরনের রিলেটেড কন্টেন্ট সেই ধরনের কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগ ইউজ না করার জন্য ইনস্টাগ্রাম যখন তার পোস্টটাকে সেই সব অডিয়েন্সের কাছে পাঠায়, সেসব অডিয়েন্স কী করে, ওই সমস্ত পোস্টকে তারা স্কিপ করে চলে যায়। এর ফলে কিন্তু ইনস্টাগ্রামের যে অ্যালগরিদম আছে, অ্যালগরিদমে মনে হয় যে এই পোস্টটার অতটাও দম নেই যে এই পোস্টটার মধ্যে যে এই পোস্টটা আরও কয়েকশো মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। তোমার কন্টেন্ট হয়তো বা ভালো, তোমার কন্টেন্ট হয়তো তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছো, তোমার কন্টেন্ট অনেক ভালো, কিন্তু তবুও তুমি সঠিক হ্যাশট্যাগ ইউজ না করার কারণে সঠিক অডিয়েন্সের কাছে জিনিসটাকে পৌঁছে দিতে না পারার কারণে তোমার অ্যাকাউন্টটা কিন্তু গ্রো হচ্ছে না, তোমার অ্যাকাউন্টে likes কমেন্টস আসছে না। তাই তোমার অ্যাকাউন্টটাকে সঠিক মানুষের কাছে পৌঁছে দিতে লাগবে, আর তার কাজই করে হলো হ্যাশট্যাগ। একটা সঠিক হ্যাশট্যাগ তোমার পোস্টটাকে, তোমার অ্যাকাউন্টটাকে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দেয়। এর ফলে তোমার অ্যাকাউন্টটা কিন্তু লাখ লাখ ধীরে ধীরে ফলোয়ার্স আসতে শুরু করবে, কমেন্টস আসতে শুরু করবে, likes আসতে শুরু করবে, তোমার অ্যাকাউন্টের গ্রোটা জিরো থেকে হান্ড্রেডে গিয়ে পৌঁছে যাবে। এবার দেখো, তুমি যদি ভুল হ্যাশট্যাগ ইউজ করে থাকো আর যদি ভুল দর্শকের কাছে তোমার পোস্টটা পৌঁছায়, তাহলে কি তোমার অ্যাকাউন্টটা গ্রো হবে? তোমার অ্যাকাউন্টে কি নতুন অডিয়েন্স আসবে? আসবে না। সো এবার আমি বলবো যে তুমি সঠিক হ্যাশট্যাগটা কীভাবে খুঁজে বার করবে, তোমার সঠিক অডিয়েন্সের কাছে তোমার পোস্টটা কীভাবে পৌঁছে দেবে সেই সমস্ত দর্শকের কাছে যে সমস্ত দর্শক তোমার জিনিসটাকে, তোমার কন্টেন্টটাকে পছন্দ করবে, তোমার কন্টেন্টের প্রতি তাদের ইন্টারেস্ট রয়েছে, যার ফলে তারা তোমার অ্যাকাউন্টটাকে ফলো করবে, likes করবে, কমেন্টস করবে। প্রথম যে টিপস, সেই টিপসটা হচ্ছে যে তোমার কন্টেন্ট রিলেটেড যে সমস্ত বড় বড় পেজ রয়েছে, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, যাদের পোস্টগুলো দেখবে সার্চিংয়ে চলে আসছে, এক্সপ্লোর পেজে আসছে, সেই সমস্ত পেজগুলোকে সবার প্রথমে তুমি যাও আগে ফলো করো। ফলো করে দেখো যে তারা কী ধরনের কন্টেন্ট পোস্ট করছে, তারা কী ধরনের হ্যাশট্যাগ দিচ্ছে, তারা কী ধরনের হ্যাশট্যাগ তারা ইউজ করছে। সেই ধরনের হ্যাশট্যাগুলোকে তোমরা কপি করো, কপি করে তোমাদের ইনস্টাগ্রামের ক্যাপশানে তোমরা সেটাকে পেস্ট করে দাও আর তার সাথে সেটাকে তোমরা পোস্ট করো। এইভাবে কন্টিনিউ কদিন, এক সপ্তাহ কন্টিনিউ করো, তারপর দেখো তোমার ইনস্টাগ্রামের রিচটা কোথা থেকে কোথায় যাচ্ছে, নতুন দর্শক তোমার অ্যাকাউন্টে কিভাবে আসছে, কিভাবে তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়ছে, পোস্টে likes কমেন্টস সমস্ত কিছু বাড়ছে। আর সেকেন্ড যে টিপস সেটা হচ্ছে তোমরা কিন্তু ম্যানুয়ালভাবে কিন্তু তোমাদের ইনস্টাগ্রামে হ্যাশট্যাগকে যুক্ত করতে পারো দেখে দেখে। সবার প্রথমে তো তোমাদের পোস্টটাকে তোমরা যেটা করবে, যে পোস্ট, সে পোস্টটাকে সিলেক্ট করো, দিয়ে ক্যাপশানে তোমরা এখানে হ্যাশট্যাগ দিয়ে তোমাদের কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগকে একটা একটা করে বেছে বেছে কিন্তু তোমরা টোটাল তিরিশটা হ্যাশট্যাগ এখানে ইউজ করতে পারো। আমি বলবো তোমরা মিনিমাম কুড়ি থেকে পঁচিশশত হ্যাশট্যাগ ইউজ করোই করো, আর অবশ্যই ছোট বড় মিডিয়াম সমস্ত ভলিউম হ্যাশট্যাগ ইউজ করে থাকো। দেখো মিলিয়ন হ্যাশট্যাগ শুধুমাত্র ইউজ যদি করো তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু সেই হ্যাশট্যাগের মধ্যে র্যাঙ্ক নাও করতে পারে, কারণ এত মানুষ দিন দিন পোস্ট করছে, প্রতিদিন পোস্ট করছে। তোমার অ্যাকাউন্টে যেহেতু রিচ কম, তাই তোমার অ্যাকাউন্টটা কিন্তু ওই লেভেলে কিন্তু গিয়ে পৌঁছাতে পারবে না। তাই আমি বলবো ছোট বড় মিডিয়াম সমস্ত হ্যাশট্যাগ তুমি ইউজ করো। এর ফলে কী হবে, তোমার অ্যাকাউন্টটা কিন্তু গ্রো করা, তোমার অ্যাকাউন্টটা ভাইরাল যাওয়ার কিন্তু চান্সটা অনেকটাই বেড়ে যাবে। তোমরা কিভাবে হ্যাশট্যাগ ইউজ করবে দেখো, প্রথমে কয়েকটা ছোটো ছোটো হ্যাশট্যাগ ইউজ করো। আমি যেমন দেখিয়ে দিচ্ছি, দেখো এই সাইডে দেখতে পাবে কয়েকটা লাখের ইউজ করো, কয়েকটা মিলিয়নের ইউজ করো, আর কয়েকটা দশ হাজারের নিচে যেগুলো আছে ভলিউম সেইগুলোকে ইউজ করো। এর ফলে কী হবে, তোমাদের অ্যাকাউন্টের পোস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব জলদি নতুন নতুন মানুষের কাছে পৌঁছে যাবে, নতুন নতুন মানুষ তোমার অ্যাকাউন্টে আসবে, তোমার পোস্টটা তাদের কাছে পৌঁছানোর ফলে তারা তোমার অ্যাকাউন্টে তোমার পোস্টের সাথে এঙ্গেজ করবে, তো likes করবে, কমেন্টস করবে। পোস্ট ভালো লাগলে অবশ্যই তোমার অ্যাকাউন্টটাকে ফলো করে রাখবে আরও নতুন নতুন পোস্ট পাওয়ার জন্য।
তিন নাম্বার অর্থাৎ লাস্ট যে মেথড সেটা হচ্ছে যে কি, এই দুটো মেথড যদি কাজ করার মতো সময় না থেকে থাকে কারো কাছে, তাহলে সে এই মেথডটা তবেই কাজে লাগাবে। এইটা হচ্ছে সোজা প্রথমে চলে আসবে তোমার মোবাইলের স্ক্রিন অর্থাৎ গুগলে, ঠিক আছে। গুগলে আসার পর এখানে লেখো তোমরা তোমাদের যে ধরনের কন্টেন্ট ইনস্টাগ্রামে পোস্ট করছো সেই ধরনের কন্টেন্টের লেখার পর হ্যাশট্যাগ দিয়ে ফর ইনস্টাগ্রাম লিখে দাও, দেখবে এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। সো আমি প্রথমেরটাই দেখাচ্ছি। প্রথমেরটা দেখো, ক্লিক করো, ক্লিক করে দেখার পর দেখবে এখানে অনেকগুলো কিন্তু তোমাকে হ্যাশট্যাগ সাজেস্ট করবে এরা। এখানে লেখা আছে কপি, তোমরা এখান থেকে কিন্তু কপি করে নাও, অটোমেটিক্যালি তিরিশটা হ্যাশট্যাগ কিন্তু কপি হয়ে যাবে। সো কী করবে এরপর, সেখানে যাও, সেখানে গিয়ে ক্যাপশানে গিয়ে এটা ডাইরেক্ট পেস্ট করে দাও। পেস্ট করে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এটাকে পেস্ট করার পরে অ্যাড লোকেশান করবে আর কয়েকটা মানুষকে ট্যাগ করে দেবে। এর ফলে কি হয়, ট্যাগ করার ফলে কিন্তু তাদের কাছে নোটিফিকেশান খুব জলদি চলে যায়, তারা কিন্তু তোমার অ্যাকাউন্টে এসে কমেন্ট করবে, লাইকস করবে। আর ইনস্টাগ্রামে কিন্তু কয়েক মিনিটের মধ্যে, মোটামুটি আধ ঘন্টার মধ্যে তোমার অ্যাকাউন্টে যদি লাইকস কমেন্ট ভালো পড়ে যায়, তোমার অ্যাকাউন্টে কিন্তু ভাইরাল হওয়ার চান্স যেটা থাকে না, সেটা অনেকটাই বেড়ে যায়। তাই কেউ যখন কমেন্ট করবে তুমি চেষ্টা করবে যে সাথে সাথে একটু লং কমেন্ট করার তুমিও, ঠিক আছে। তারা যে কমেন্টটা করবে সেটাকে তার রিপ্লাই জলদি জলদি করার চেষ্টা করবে। এর ফলে ইনস্টাগ্রাম তোমার অ্যাকাউন্টের পোস্টটাকে আরও নতুন মানুষের কাছে পৌঁছে দেবে। কারণ ইনস্টাগ্রামে অ্যালগরিদম যেটা আছে না, সেটা রোবোটিক্সভাবে একটা চালিত করা হয়, সেটা কোনো ম্যানুয়ালভাবে চালিত হয় না। তার লাগবে কি এই পোস্টটা নিশ্চয়ই খুব একটা ভালো পোস্ট, ঠিক আছে, দামি একটা পোস্ট আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। তো thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আরও এই ধরনের ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর ইনস্টাগ্রাম তোমার ফলোয়ার্স কীভাবে বাড়াবে তার উপর আমি অনেক ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও বানানো আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। যদি তোমরা ইনস্টাগ্রাম থেকে টাকা কামাতে চাও, ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়াতে চাও, ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ কীভাবে ইউজ করতে চাও, সমস্ত ব্যাপারে আরও জানতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আরও ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো আজকের মতো বাই।